ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মীয় গুরু পোপ ফ্রান্সিসকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে ভ্যাটিকানে জড়ো হন দুই লাখের বেশি ভক্ত ও সমর্থক। কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে ভ্যাটিকানের সেন্ট পিটার্স স্কয়ার। পোপের শেষ বিদায়ের আনুষ্ঠানিকতায় যোগ দেন বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান। যোগ দেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। এছাড়া বেশ কয়েকটি দেশের রাজা রানী, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ অনেক নেতাই উপস্থিত ছিলেন পোপের শেষকৃত্যে। পোপের শেষ যাত্রার আয়োজনে অংশ নেন দুইশো বিশ জন কার্ডিনাল, সাতশো পঞ্চাশ জন বিশপ এবং চার হাজারের বেশি যাজক। এর আগে শুক্রবার পোপের কফিন সিল করা হয়। সাধারণ নিয়মের বাইরে গিয়ে রোমের সান্তা মারিয়া মেজর বাসিলিকায় একটি সাধারণ কবরে চিরনিদ্রায় শায়িত হন পোপ ফ্রান্সিস, যেখানে শুধু একটি নাম লেখা থাকবে, ফ্রান্সিস। অষ্টআশি বছর বয়সে মৃত্যুবরণ করা এই পোপ নিজের অন্তিম যাত্রার রীতিনীতি নিজেই নির্ধারণ করেছিলেন।